সেনাপতি, শুনেছি আপনার নাকি একটা বিবাহযোগ্য কন্যা আছে।
আলমপনা,
অনতি বিলম্বে আপনি আপনার কন্যার সাথে রাজপুত্রের বিয়ের বন্দোবস্ত করে বনবাসে পাঠানোর ব্যবস্থা করুন।
বনবাসে? ওদেরকে কোথায় বনবাসে দিচ্ছেন আলমপনা?
ডুয়েটে সেনাপতি।
ডুয়েটে? ওদেরকে বলতা গাড়িয়ে দেন, ওদেরকে ন্যাশনাল উদ্যানে দেন। ডুয়েটে দিলে যে আমার মেয়েকে বিয়ে দেবো না।
সেনাপতি, এত বড় স্পর্ধা আপনার, রাজার মুখের উপর কথা আপনি জানেন এজন্য আপনার কি শাস্তি হতে পারে? আপনার মেয়ে সহ গর্দান চলে যেতে পারে।
আলমপনা,
বাবা, বাবা, আমি আড়াল থেকে আপনাদের সব কথা শুনেছি।
মা
আমি পারবো না, না না না, আমি পারবো না, আমি পারবো না এই চোখ ফোটা ছেলেকে নিয়ে ডুয়েটে বনবাসে যেতে। এমনিতেই ডুয়েটের ছেলেদের চরিত্র একটু ঢিলা আছে, কে কোন মেয়ের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আল্লাহই জানে। আমি পারবো না আব্বা, আমি পারবো না।
যা মা যা, তুই মেসে থাকবি, ছোট্ট একটা রুম নিয়ে থাকবি। তোর জামাইরে হলে রাখা রাখবো না, হলের খাবার খেয়ে যাওয়ার বদ হবো, বদ হজম হবে। তুই জামাইরে ক্লাসে রেখে ওই বকুলতলায় বসে থাকবি মা।
আচ্ছা বাবা, তাই হবে, তাই হবে।
যা মা যা।
মা আমার, আমার অনেক সাধনার ফল আমার এই রহিম। মা রূপবান, আমি ওকে তোমার হাতে তুলে দিচ্ছি মা, তুমি ওকে দেখে রেখো মা, তুমি আমার পুত্রকে দেখে রেখো মা, আমার পুত্রকে দেখে রেখো।
চলো প্রাণের স্বামী, আমরা ডুয়েটে বনবাসে যাই। দিকে তাকাইও না, আমি করি তোমার আশা, তুমি রহিম সম আশা গো, এত জ্বালা আর প্রাণে সহে না। আমি এখন কি করব? আল্লাহ আমাকে পথ দেখাও, আমি এখন কি করব? আমার রহিম যে ডুয়েটের সুন্দরী সুন্দরী মেয়েদের প্রেমে পড়ে গেছে, আমি এখন কি করব? ও যে আমার স্বামী, আমি ওকে বলতেও পারছি না। আমি এখন কি করব? আমাকে পথ দেখাও আল্লাহ, আমাকে পথ দেখাও।
সেনাপতি,
আলমপনা,
আজ তো অনেক দিন হয়ে গেল, পুত্র রহিমের কোনো খোঁজ পাচ্ছি না আমি। মা রূপবান, আমার পুত্রগুলো যে কেমন আছে আল্লাহ ভালো জানে। ওরা তো দুইটি অতল গর্ভে হারিয়ে গেল না, নাকি রেফার্ড থেকে দাদুভাই হয়ে বসে আছে? সেনাপতি, আপনি আমাকে কিছু একটা বলুন, আমি যে আর সহ্য করতে পারছি না।
ধৈর্য ধরুন আলমপনা।
আপনি অনতি বিলম্বে আমার পুত্র এবং মা রূপবানের খোঁজ আমাকে দিন সেনাপতি।
আলমপনা, আপনি হয়তো ভুলে গেছেন, কালই আমাদের মা রূপবান ও রহিমের বারো বছর বনবাস দিবস শেষ হতে যাচ্ছে।
সেনাপতি, আপনি কি শোনালেন আমাকে?
আলমপনা,
কাল আমার পুত্র মা রূপবান আমার বুকে ফিরে আসবে। সেনাপতি, খুশিতে যে আমার আর তর সইছে না, এই চব্বিশটি ঘন্টা কিভাবে যাবে আমার। সেনাপতি, আপনি সমস্ত রাজ্যে ঘোষণা করে দিন, কাল আমার পুত্রের আগমন উপলক্ষে সমস্ত রাজ্যে শুধু উৎসব চলবে, উৎসব, সকল ক্লাস বন্ধ।
আলমপনা, আমি আজই নাগপুর ও কানপুরে রাজাদের আমন্ত্রণের ব্যবস্থা করছি।
হ্যালো সেনাপতি,
আলমপনা,
সকাল তো মরিয়ে গেল, আমার পুত্রের যে কোনো দেখা মিলছে না। আপনি তো আমাকে ভুল সংবাদ দেননি সেনাপতি?
না আলমপনা,
তাহলে আমার পুত্র এখনো আসছে না কেন সেনাপতি?
ধৈর্য ধরুন আলমপনা, ধৈর্য ধরুন।
সেনাপতি, আপনি খুব তাড়াতাড়ি ওদেরকে লোক পাঠান, ওরা হয়তো পথ ভুলে গেছে।
আব্বা হুজুর,
সেনাপতি।
আব্বা হুজুর, আমরা ফিরে এসেছি বাবা, আমরা ফিরে এসেছি।
মা রূপবান, আমার পুত্র কোথায় মা? আমার পুত্রকে তুমি আমার বুকে ফিরিয়ে দাও মা।
এই তো আব্বা হুজুর, আপনার রহিম।
বাবা রহিম, এ কি তোর হাল?
আব্বা হুজুর,
তোকে তো দেখে মনে হচ্ছে তুই রাখাল। বাবা, তোর পেছনে কি গরুর পাল?
আব্বা আব্বা হুজুর আর বলেন না আব্বা হুজুর,
বাবা আমার মুখে আর বাবা।
মা কই ফেলেছে।
আব্বা হুজুর, ডুয়েটের ক্লাস টেস্ট, কুইজ টেস্ট, টিচারদের বকুনি আর সুন্দরী সুন্দরী মেয়েদের ঝাঁকুনি খেয়ে খেয়ে আমি যে কোন রকম আমার প্রাণটা নিয়ে ফিরে এসেছি, সেজন্য আপনি খোদার দরবারে শুকরিয়া আদায় করুন আব্বা হুজুর।
বাবা রহিম, আজ আর আমার কোনো দুঃখ নেই।
জি আব্বা হুজুর।
আমার পুত্র পুত্রবধূ সমেত আমার বুকে ফিরে এসেছে।
কিন্তু রহিম, তোমাকে যে এখন মা রূপবানকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করে নিতে হবে।
না না না, এ হয় না আব্বা হুজুর, আমি ওই ডুয়েটে পড়ুয়া মেয়েকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না আব্বা হুজুর।
বাবা রহিম, তুমি কি ভেবেছ রাজপুত্রবধূ ডুয়েটের ইঞ্জিনিয়ার হবে না? সেটা তো হতে পারে না। তুমি হয়তো জানো না, আমার মা রূপবান ইতিমধ্যে ডুয়েটের একজন ইঞ্জিনিয়ার।
তাহলে আমার কোনো সমস্যা নেই আব্বা হুজুর, আপনি সকল আয়োজন করুন।
মা রূপবান, তুমি আমার পুত্রকে গ্রহণ করে আমাকে ধন্য করো মা।
ঠিক আছে বাবা।
যা মা যা।
চলো রূপবান, আমরা আমাদের দাম্পত্য জীবন শুরু করি।
আপনি এখনো আমাকে আলম্বনা বলছেন? আপনি তো আমার বেয়াই।
তাহলে চলুন বিয়াই মশাই,
তবে চলুন সেনাপতি।
চলুন বিয়াই।
আসো আসো, সেট আসো, সেট আসো, সেট আসো। ইভেন্ট ছিল, আমরা মাত্র তিন দিন, অনলি তিন দিন প্র্যাকটিস করে আমরা ইভেন্টগুলো তুলেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অন্তত ক্ষমা দৃষ্টিতে দেখবেন।